যাই গিয়া কয়েকটা টিকটক করে আসি। দোস্ত বাসা আছিস নাকি?
এই কে রে ডাকছে আমারে?
এই তো আমি, দেখে যা।
আরে বাবা রে বাবা রে, তুই যে গেটআপ নিয়ে এইখানে আসছিস, আমার তো মনে হয় বাংলাদেশ ছেড়ে তুই ইটালি চলে যাচ্ছিস। তা কি ব্যাপার, এখানে কেন আসছিস?
আমি এসেছিলাম তোর কাছে দুইটা টিকটক বানাইতে, আমার ক্যামেরা একটু ধরে দিস তো।
তুমি একটু টিকটক বানাইতে ক্যামেরা ধরে রে বেটা, এই দেখিস না আমার হাতে কি, এটা ভাত রাখ। আরে এক মাস যাবত এখন গ্যাস নাই, রাঁধতে পারিনি, ঠিক মতো খাইতে পারিনি, সকালে খাইছি এক গ্লাস পানি।
দোস্ত দোস্ত আমি অনেক আশা করেছি দোস্ত, আমার আমার দুইটা টিকটক করে দে দোস্ত।
দোস্ত শোন, আচ্ছা ঠিক আছে তুই ছাড়, আমি বলি।
দোস্ত
দোস্ত সকাল থেকে কিছু খাওয়া দাওয়া নাই, পেটের অবস্থা দেখছিস এই কি অবস্থা? সকাল থেকে এক গ্লাস পানি খেয়েছি আর তুই এসে টিকটক করতে। এই দেখেন আমি এখন রান্না করবো, রান্না।
দোস্ত একটা একটা টিকটক দোস্ত, একটা
তুই যখন এত কইরা আসছিস আমি বুঝতে পারছি। আচ্ছা ঠিক আছে, আমি করতে রাজি আছি, কিন্তু আমার কাজ করিয়ে দিতে হবে কিন্তু তোর।
কি কাজ করে দেবো আমি তাই করে দেবো, বল।
দোস্ত সকালে ঘুম থেকে উঠে এখন পর্যন্ত কিছুই করতে পারিনি, এই ঘরটা একটু ঝাড়ু দিতে হবে, একটু এই আলু আছে, আলু একটু কুচাতে হবে। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যদি আমার তুই যদি আমার কাজ সব করে দিতে পারিস তাহলে আমি রাজি আছি, তোর সাথে আমি টিকটক বানাতে রাজি আছি।
যা আছে সব আমি করে দেব না, এক ঘন্টার ভিতরে তোর সব কাজ করে দেবো আমি। তা ঠিক আছে, তোর কোন কাজ আছে আমার দে, আমি সেটাই করি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই এক কাজ কর, ঝাড়ু আছে ঝাড়ুটা দেই, তুই ঘরটা ঝাড়ু দে, আর আমি এই ভাতটা বসাই দিয়ে আসতেছি, ঠিক আছে?
এটা কিছু ঠিক আছে তাহলে আমি আমি ঝাড়ু দিতেছি, ঠিক আছে।
আচ্ছা এই নে ধর, তুই ঝাড়ু দিতে থাক, হ্যাঁ আমি ভাতটা বসাই দিয়ে আসি।
হায় রে কপাল, আইছিলাম দুইটা টিকটক ভিডিও করার জন্য। দোস্ত তুই তোর রুম পর্যন্ত আমার ঝাড়ু দেওয়াইলি, একবার ভাইরাল হয়ে লই, তখন তুই আমার পিছন পিছন ঘুরবি।
আমি আছি আমার টেনশনে, ভাত হইতেছে না, সকাল থেকে না খাইয়ে আছি, আর তুমি এসো টিকটক বানাইতে, গেট আপ ফেট আপ নিয়ে তুমি টিকটক বানাবা, এমন ব্যবস্থা তোমার করতে আছি আর জীবনে যাতে আমার কাছে টিকটক করতে না আসো, এই ব্যবস্থাই তোমার করতে আছি। ঠিক আছে, আগে রান্নাটা সারে নিয়ে তোমার দিয়ে আমার যত কাজ আছে রুমে সব করাবো আজকে, তারপর আর কোনোদিন না আসো, এমনই ব্যবস্থা। প্রিয় দোস্ত, কি ঝাড়ু দেওয়া হয়েছে তোর?
হ্যাঁ দোস্ত, ঝাড়ু দেওয়া হয়েছে।
আরে আরে তো দারুণ ঝাড়ু দিছিস। আচ্ছা ঠিক আছে, নে এখন দেখ ঝাড়ু দে আমার কাছে। তুই এক কাজ কর দোস্ত, হ্যাঁ দোস্ত এই থালা বাটি কয়টা দিতে আসি, এগুলো একটু ধুয়ে নিয়ে এসো। হ্যাঁ এই নাও, আর এই বিম একটু সুন্দর করে ধোবা যাতে কোনো মানে ময়লা আর কি ময়লা না থাকে।
আহা, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না।
আর আমি ওই ভাতটা রেখেছি তো, ওইটা কেমন হয়েছে কি একটু দেখে আসি।
হ্যাঁ, জীবনে কোনোদিন বাড়িতে প্লেট দিয়ে ভাত খাই নাই, আর তুই তোর প্লেট থালা বাসন আমার দিয়ে পরিষ্কার করাইতাছ। তুই যত কাজই করাস, আমি টিকটক আজকে করমই।
বারো বছর ধরে এই প্লেট থালা বাসন ধোয় না, এত ময়লা হয়েছে, কি খাঁচরের কাছে আমি আসলাম।
তুই আইসিস? আর তোর এই থালবাড়ি তুই এত সময় লাগে? হ্যাঁ
তোর থাল বাসনের যে অবস্থা, মনে হইতাছে যে বারো বছর ধরে কোনো পরিষ্কার করস না, তোর তো দেরি হইবই।
দোস্ত, এই বাবার হোটেলে খাস আর ঘুরিস তো, এই জন্য বুঝিস না যে এর কষ্ট কি। ব্যাচেলার যদি হইতি আমার মতো থাকতি তাহলে বুঝতি যে থাল বাটি ধোয়া যে কত কষ্টের, রান্না বাড়া করা যে কত কষ্টের।
আচ্ছা হয়েছে হয়েছে, আর কি করতে হবে এটা বল।
আচ্ছা ঠিক আছে, আয়, ভিতরে আরো কাজ আছে। এই হচ্ছে বটি, এই নাও, এই নাও পেঁয়াজ, রসুন, এগুলো সুন্দর করে কাটো। আর এই মরিচগুলো মরিচগুলো মাঝখান দিয়ে আর কি ভাগ করে কাটো সুন্দর করে।
আচ্ছা ঠিক আছে, তাও তুই আমার দুইটা টিকটক বানিয়ে দিস.
আচ্ছা দোস্ত চিন্তা করো না, তুমি আমার কাজ করতেছো, তোমার জন্য যে টিকটক যদি না করি তাহলে কোনো কথা হয়? আর এর পরে অন্য কাজ আছে, ঠিক আছে? একটু আলু কাটবা, হুম, এই আলু ভাজি করবো। আচ্ছা আমি তাহলে আমার ভাত দেখে আসি।
Stop.
সেরে পিএস করতে করতে চোখ জ্বলতাছে।
I want it, I got it. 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 I want it, I got it.
হায় রে শালা টিকটক, তোর লাগে আমি কত কষ্ট করতাছি, এবার যদি ভাইরাল না হই তাহলে আমার কোনো গতিই থাকবো না।
হাই রে, তোর এখন পর্যন্ত মরিচই কাটা হয়নি, তুই এরপর আলু আছে কত কি, এখন এটা কাটবি কোন সময়? আচ্ছা নে তুই তাড়াতাড়ি কাট, আমি তোকে আলু বের করে দিচ্ছি।
আচ্ছা দে আলু দে।
আচ্ছা দোস্ত এই এই এর ভিতরে আলু আছে। হ্যাঁ
যা আছে তুই আমার সব দে, তাও আমার টিকটক বানাই দিবি।
এই নে, এই আচ্ছা ঠিক আছে, তুই কোনো টেনশন করিস না। হ্যাঁ আলু সুন্দর করে তৈরা এখান থেকে দুইটা দুইটা সুন্দর করে ছোট ছোট কুচু কুচু করে কাট। আমি আবার দেখেছি, ঠিক আছে? আবার তোমার ভাতের অবস্থা কি?
যাক, কাটাকুটি শেষ, এখন দোস্ত মাসুম রে ডাক দিই। দোস্ত মাসুম,
হ্যাঁ কি দোস্ত?
এই কাটাকুটি সব শেষ, কাজ শেষ, যাই প্রস্তুতি নেই।
আচ্ছা এই দোস্ত দোস্ত দাঁড়া, তুই কই যাস?
কই যায় মানে তুই না বললি
আরে দোস্ত এখন তো রান্না হবে না, এই ভাজি করবো, এটি খাবো, এর ভিতরে এই জামা কাপড় আছে ওইটা একটু ধোয়া লাগবো। তুই একটা কাজ কর দোস্ত, আর বেশি তো কাজ নাই, জামা কাপড় আছে কয়েকটা, ওইটা একটু ধুয়ে দে, এর ভিতরে আমার এদিক ভাজি হয়ে যাবে, ঠিক আছে? খাওয়া দাওয়া করে দুই বন্ধু একসাথে টিকটক করতে যাবো।
দোস্ত? ঠিক আছে, আচ্ছা দে, যা কাজ আছে আমারে দে
আচ্ছা সমস্যা নাই, আচ্ছা ঠিক আছে, আমি তোরে দিচ্ছি।
দে।
হ্যাঁ দোস্ত আর বেশি কিছু নাই, ঠিক আছে? এই একটা শার্ট আর একটা গেঞ্জি, এই দুইটা ধুইলে মনে করো, আর এই বালতি আছে, আর আমি হুইল পাউডার দিচ্ছি না দোস্ত, এটা একটা হাত হাত ধর, হাত কি করো একটু এই পাশে ধর। এই যে হুইল হুইল পাউডার, এর ভিতর থেকে কিছু পাউডার নিয়ে এর ভিতরে একটু।
আরে কাজ করতে করতে আমার তো এনার্জি যা সব এই জায়গায় শেষ হয়ে যাইতাছে, আমি টিকটক করবো কোন সময়? আরে রে, একটা টিকটক ভিডিও বানানোর লাগা আমার যা কত কাজ করাইতাছে, আমার তো টিকটক করার স্বাদই মিটা যাইতাছে। দোস্ত তো আরো মানুষেরই আছে, এমন দোস্ত আমি জীবনেও দেখিনি। সাধারণ একটা দুই চার পাঁচ মিনিটের টিকটক বানাই দিব, তাও ওর কত কাজ করাইতাছে আমারে, সব কাজ আমার এদিকে করাইতাছে। যাই হোক, তাও আমি একটা টিকটক করবই।
Stop. I want it. I got it. I want it.
কিরে দোস্ত, তোর এই দুইটা শার্ট ধুইতে যদি এক ঘন্টা সময় লাগে তাহলে বাকি কাজ করবি কোন সময়?
তোর কাপড়ের যে অবস্থা, যে ময়লা করছ, পাঁচবার দিছি তাও ময়লা উঠতে আছে উঠতে আছে।
দোস্ত এটা ময়লা না, এটা হলো কাপড়ের রং। তুই ধুস না তো কোনো সময়, বাপের হোটেলে খাস, কিছু বুঝিস না। তাই এখন দেখ দোস্ত, নেই তাড়াতাড়ি ওটা কর। আর এইটা দুইটা ধোয়া হইলে এইটা একটু ভালো করে ধুয়ে এই পানি নিয়ে আসিস, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তুই যা।
আচ্ছা দোস্ত।
এত ধোয়া ধুইলাম তাও তো ময়লা পরিষ্কার হয়নি, কেমন খাচ্চর আর খাচ্চর। এই কাপড়ের এই অবস্থা, এত ময়লা, আমার হাতটাই নষ্ট হয়ে গেল গা, আমার হাতটাই নষ্ট হয়ে গেল গা। কেমনে পরে এই ময়লা কাপড় চোপড় শালা, আর একটা টিকটক বানাইতে গিয়ে এত কষ্ট করতে হয়। দোস্ত আমার দিয়ে তুমি যত কাজই করো না কেন, টিকটক আজকে আমি বানাই সারমু, তোমার দিয়েই বানামু। হ্যাঁ দোস্ত, সব কাজ তো শেষ হয়ে গেছে দোস্ত, চল এখন টিকটক করি চল।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ আরে দাঁড়া দেই দোস্ত, কি শেষ কি কর দোস্ত, আজকে অর্ধেক দিন না কত কাজ পড়ে রয়েছে, তুই কি কাজ কর দোস্ত? ওই দেখো, ওই যে আমার মশারিটা, মশারিটা প্রচুর ময়লা হয়ে গেছে দোস্ত, মশারিটা ধোয়া লাগবে। এই বালিশের কভার, এই বিছানার চাদর আছে, ওই একটা কম্বল আছে। এই দেখো, এই যে মাকড়সার বাসা দেখছো, মাকড়সার বাসা একটু ঝাড়ু দিয়ে পরিষ্কার করতে হবে, ওই সাইডটা একটু পরিষ্কার করতে হবে, টোটালি এই এই সামনেটা পরিষ্কার করতে হবে দোস্ত, ঠিক আছে? এই সাইডটা পরিষ্কার করতে হবে। এই বালতিটার চারপাশে ময়লা এখনো আছে দেখছো, এটাও ঠিক মতো ধোয়া হয়নি, এটা আবার পরিষ্কার করা লাগবে, ঠিক আছে? এটা পরিষ্কার করবা, আরো অনেক কিছু আছে, হ্যাঁ তা আপাতত এটা পরিষ্কার করে নিয়ে এসো
দোস্ত একটু থামো থামো, তোমার যেই কথা কইতাছ, যেই কাজ, আমার তো পুরো এক মাস লাগবে এই কাজ করতে।
দোস্ত। আরো আছে দোস্ত, যদি শেষ সময় একটু সময় পাও এই উঠানটাও একটু ঝাড়ু দিয়ে এসো।
আহা।
আমি পারি না আর পারি না, আমি কেন মরি?
কি হলো দোস্ত, এই কোনো সমস্যা নাকি তোমার? দোস্ত উঠো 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 উঠো।
দোস্ত আর হইল না, আমার টিকটক বানানো আর হইল না।
কি হইলো না দোস্ত? কেন হইলো না দোস্ত?
যেই কাজের কথা তুই বলতাছ, আর কাজ করবো কোন সময়, আর আমি টিকটকই বানাবো কোন সময়?
আরে চান্দু, এইবার তুমি বুঝতে পারছো আমাদের মতো যারা ব্যাচেলার থাকে, আমাদের মতো ব্যাচেলার পাবলিক যারা, তাদের জীবনটা যে কত কষ্টের, আর তারা যে একদিন অফ ডে পায়, সেই অফ ডেতে যে তাদের কত কাজ পড়ে থাকে, এই সব কাজগুলো তা করতে হয়। সারাদিন কিন্তু এইভাবেই কেটে যায়। হ্যাঁ, একের পর এক কাজ। তুমি আজকে সাধারণ কিছু কাজ দিছি, সেই কাজ পেয়ে যে তোমার জীবনে এত দুর্বিষহ যন্ত্রণা এখন তুমি অনুভব করতেছো। দেখো পা থেকে মাথা পর্যন্ত তোমার ঘাম ঝরছে, কত না কষ্ট হয়েছে। তুমি বাবার হোটেলে খাও আর ঘোরো, তুমি কিছুই বুঝতে পারো না। কিন্তু আমাদের মতো যদি,
হরে দোস্ত, হ বুঝতে পারছি তোদের ব্যাচেলার জীবনটা তো কত কষ্টের। আজকে আমি যদি তোর বাসায় এসে সেই কাজটা না করতাম, এতগুলো কাজ, তাহলে আমি জীবনও বুঝতে পারতাম না যে আসলে ব্যাচেলার লাইফটা যে কত কষ্টের। কারণ আমি তো বাপের হোটেলে খাই দোস্ত, এই জন্য আমি বুঝিনি। যদি আজকে না আসতাম তোর বাসায় তাহলে আমি কিছুই বুঝতাম না। আজকে থেকে আর টিকটক মিকটক করবো না, এখন থেকে বাপের ব্যবসা দেখবো, ঠিক মতো কাজ কাম করবো, ভালোভাবে চলবো।
এই তো দোস্ত, এত সময় পরে তুমি লাইনে এসো। দোস্ত তোমার এই জিনিসটা বোঝানোর জন্য তোমার দিয়ে সকাল থেকে এই একের পর এক কাজ করাইতে হচ্ছে, ঠিক আছে? তো তুমি যে বুঝতে পারছো এই জন্য তোমাকে অনেক ধন্যবাদ। আর এইসব কাজে মন না দিয়া তুমি এখন থেকে তোমার ব্যবসার বাবার মানে ব্যবসায় মনোযোগ দাও, তাহলে ভালো হবে দোস্ত।
ঠিক আছে দোস্ত, তাহলে দোস্ত আজকে থেকে গেট আপ গোট আপ বাদ। দোস্ত আমি এখন চলে যাই, আমার ব্যাগটা দে। আজকে থেকে কোনো গেট আপ গোট আপ নাই, ঠিক মতন ব্যবসা বাপের সাথে কাজ কাম করবো।
ঠিক আছে দোস্ত, আচ্ছা দিতে দিতেছি, তাহলে তুমি ভালো থাকো।
আমার একটা কোটি আছে, কোটিটা দে। ঠিক আছে
আচ্ছা নাও,
দোস্ত, তুই আমার চোখ খুলে দিলি। আজকে থেকে ভালো হয়ে যাবো, বাপের ব্যবসায় মনোযোগ দিমু, কাজ কাম করবো। তুই ভালো থাকিস দোস্ত, তাহলে আমি এখন চলে যাই।
ঠিক আছে দোস্ত, আচ্ছা ভালো থাকিস।
আমার জন্য দোয়া করিস, তুই ভালো থাকিস।
আচ্ছা
ও দোস্ত ভালো কথা, আর জীবনেও কোনো সময় টিকটক করবো না, এখন থেকে ভালোভাবে চলবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে দোস্ত, আচ্ছা আমার দোয়া রইলো তোর সাথে।
তুই ভালো থাকিস, ঠিক আছে।
আচ্ছা তুই ভালো থাকিস, ঠিক আছে চল যাই, বাই।